জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় চতুর্থ সোমবার কিভাবে আপনারা ভোলেনাথের পুজো করবেন খুব সহজভাবে। যারা এখনো করেননি, ভয় পাচ্ছেন, তারা এই নিয়মে খুব সহজেই ভোলেনাথের পুজো করুন। কেন জানেন? ভোলেনাথ হচ্ছেন আশুতোষ। আশুতোষ মানে অল্পেই সন্তুষ্ট যিনি, তিনিই হচ্ছেন ভোলেনাথ। আর এই চতুর্থ সোমবার আপনারা পুজো করবেন যে একটি বিশেষ উপায়ের কথা আমি বলে দেব, সেটা করলে আপনারা ঋণ থেকে মুক্তি পাবেন, আপনারা সমস্ত কাজে সফলতা অর্জন করবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি বাকরি করছেন, সংসারে শান্তিতে সুখে জীবনযাপন করতে পারবেন। সেই উপায়টি বলে দেবো। প্রত্যেক মানুষই চায় সুখে থাকতে, আর সুখে থাকতে গেলে, শান্তিতে থাকতে গেলে অর্থই চাই। অর্থ ছাড়া সুখ শান্তি কিছুই আসবে না। অর্থ যদি সংসারে না থাকে, সব সময় অশান্তি বিবাদ লেগেই থাকবে। আপনি যতই সততার সঙ্গে দিন কাটান, অশান্তি আপনার পিছন ছাড়বে না। তাই অর্থ উপার্জন করতে গেলে এই কিছু কিছু জিনিস আছে যেগুলো করতে হবে, ভগবানকে সন্তুষ্ট করতে হবে, তাহলে সঠিক পথে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য পাবেন। তো সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, একটা লাইক অবশ্যই করুন, সাবস্ক্রাইব যারা করেননি তারা সাবস্ক্রাইব করুন। আগামী দিনে ভালো ভালো তথ্য আপনাদের কাছে পৌঁছে যাবে। আগামী দিনে অনেক ভালো ভালো তথ্য আপনাদের জন্য নিয়ে আসছি, ভিডিওগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করছি আপনারা লাভবান, উপকৃত, সমৃদ্ধ হবেনই হবে। তো আপনাদেরকে আজকে একটি মন্ত্র বলে দেব আর ভগবানের পুজো নিয়ম বলে দেবো, তার সঙ্গে একটি উপায়ের কথা বলে দিচ্ছি। চতুর্থ সোমবার মিস করবেন না। চতুর্থ সোমবার চলে যাচ্ছে, মানে শেষ সোমবার চলে যাচ্ছে এবছরের মতো, আবার পরের বছর। আর এর সঙ্গে আমি বলে দিচ্ছি, এই সোমবার দিন আপনারা পুজো করবেন, তারপরেও 5টা দিন, 5-7টা দিন আরেকটি কাজের কথা বলবো, সেটি করে যাবেন। করে গেলে আমি ওই যে প্রথমেই আপনাদেরকে বললাম, আপনাদের অর্থ নিয়ে যে টানা পড়েন সেটা থাকবে না। দেখবেন যদি ঋণ হয়ে আছে, ঋণও আপনাদের শোধ হয়ে যাবে, দেখবেন। তো সঙ্গে থাকুন, বলছি। প্রথমে আমি আপনাদেরকে বলবো, একটি মন্ত্রটা বলে দিই আপনাদের। এই মন্ত্র এই চতুর্থ সোমবার অবশ্যই অন্ততপক্ষে 11 বার আপনারা জপ করবেন। 11 বার। কোন দিকে মুখ করে জপ করবেন? উত্তর দিক অথবা পূর্ব দিক। যদি উত্তর দিকে মুখ করে সম্ভব না হয় তাহলে পূর্ব দিকে মুখ করে জপ করবেন। এই মন্ত্র জপ করলে আপনাদের শরীর থেকে রোগ বিদায় নেবে। দেখবেন আপনাদের রোগ জ্বালা কম হবে, সংসারের মানুষজনেরা সুস্থভাবে থাকবে। আর যদি এই মন্ত্র এই চতুর্থ সোমবার থেকে শুরু করেন, প্রতি সন্ধ্যায় যদি এই মন্ত্র পাঠ করেন তাহলেও খুব মঙ্গল আসবে গৃহে। অথবা চান স্নান করে আপনারা করতে পারেন। মন্ত্রটা হচ্ছে ওম তম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বার কমিব বন্ধনান মৃত্যুর মোক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্র আপনাদেরকে জপ করতে হবে। এবার আপনাদের বলবো এই চতুর্থ সোমবার খুব সহজভাবে আপনারা কিভাবে পুজো করবেন। অনেকেই ভয়ে পিছিয়ে যাচ্ছেন, বোধহয় মন্দিরে যেতে হবে, অনেক দূরে দূরে যেতে হবে, নদীতে স্নান করতে হবে, নদী থেকে জল কাঁধে করে বয়ে নিয়ে আসতে হবে, অনেক ব্যাপার। না, ভুল করছেন। আপনার বাড়িতে যদি গঙ্গা জল থাকে তাহলে খুব ভালো, নিশ্চয়ই থাকবে, প্রত্যেকের ঠাকুর ঘরে গঙ্গা জল থাকবেই। অনেক জল দরকার নেই, এক ঘটি জল হলেই হবে, হাফ ঘটি, ছোট ঘটির হাফ ঘটি জল হলেই যথেষ্ট মহাদেবের পুজোর জন্য। আপনারা কি করবেন? মহাদেব হচ্ছেন আশুতোষ, যিনি অল্পেই সন্তুষ্ট হয়ে যান। তাই আপনারা একটু গঙ্গা জল, দুধ, পঞ্চামৃত তৈরি করে নিতে পারেন। যদি একান্তই পঞ্চামৃত তৈরি করতে পারছেন না, হাতের কাছে নেই, দরকার নেই, দুধ গঙ্গা জল দিয়ে অভিষেক করান। আর পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, চিনি অথবা গুড়, অথবা সিদ্ধি, এই পাঁচটি জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি করে নেবেন। ভোলেনাথের সিদ্ধি অত্যন্ত প্রিয়, আপনারা সিদ্ধি দিতে পারেন, অথবা ডাবের জল। ভুলেও নারকেলের জল দেবেন না কিন্তু, ঝুনো নারকেলের জল ভুলেও দেবেন না মহাদেবকে। তো আপনারা এই জিনিসগুলো নেবেন, একটি মাত্র ফল নেবেন, তাতেই হবে। যদি সম্ভব হয় 3 রকম ফল অথবা 5 রকম ফল নিতে পারেন, না তো একটা ফল হলেও চলবে। আর প্রসাদে বাতাসা অথবা নকুলদানা হলেই চলবে। আপনারা সোমবার দিনটা মিস করবেন না, অবশ্যই পুজো করুন ভোলেনাথের এই সোমবারটায়, চতুর্থ সোমবারটায়। তো আপনারা প্রথমে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন। সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম সেরে, বাসি কাজ সেরে, স্নান সেরে পুজোয় বসবেন। ভোলেনাথের পুজো বসে করতে হয়, তাই আসন পেতে বসে ভোলেনাথকে সামনে রেখে একটি চৌকির ওপরে সাদা শালু কাপড় পেতে তার উপরে ভোলেনাথকে রাখুন। ভোলেনাথ তো নিশ্চয়ই আপনার বাড়িতে পাথরের বাটিতে বসানো আছে, তো আপনারা ওই পাথর সমেত ভোলেনাথকে বসান। যখন আপনারা ভোলেনাথের পুজো করবেন, বেলপাতা অবশ্যই কিন্তু বেলপাতা লাগবে। ভোলেনাথ বেলপাতায় সন্তুষ্ট। আর কিছু ফুল আছে, যেমন আকন্দ ফুল, ধুতরা ফুল, কলকে ফুল, অপরাজিতা ফুল, সাদা ফুল, সাদা যে কোনো ফুল, টগর ফুল হলেও চলবে। কিন্তু কেতকী ফুল সাদা হলেও কেতকী ফুল মহাদেবকে দেওয়া যাবে না, তুলসী পাতা মহাদেবকে দেওয়া যাবে না, এইগুলো মনে রাখতে হবে। হলুদ মহাদেবকে দেওয়া যায় না, সিঁদুর মহাদেবকে দেওয়া যায় না, এই জিনিসগুলো মনে রাখতে হবে। সরিষার তেল ভুলেও মহাদেবকে দেওয়া যায় না, এগুলো মনে রাখতে হবে। তো আপনাদেরকে যে জিনিসগুলো জোগাড় করতে বললাম, ফল, বেলপাতা, আর এই যে ফুলগুলো বললাম, এই ফুলগুলোর মধ্যে যে কোনো একটি ফুল। আর কোনো ফুলই যদি জোগাড় করতে না পারেন, গাঁদা ফুল তো পাবেন, গাঁদা ফুল হলেও চলবে, অথবা টগর ফুল সাদা, সেটা হলেও চলবে। আপনারা নেবেন, যে কোনো একরকম ফুল নেবেন, আর ফল নেবেন, বাতাসা বা নকুলদানা নেবেন, দুধ, গঙ্গা জল নেবেন।
নিয়ে বসবেন, প্রথমে আসনে বসবেন, তারপর মহাদেবকে বসিয়েছেন চৌকির ওপরে পাথর সহ। নিশ্চয়ই আপনার বাড়িতে কালো শিবলিঙ্গ আছে। যদি সাদা শিবলিঙ্গ থাকে তাহলে কিন্তু সাদা শিবলিঙ্গ মেয়েদের পুজো করতে নেই, এটাও আপনারা মনে রাখবেন। আপনারা বাড়িতে যাদের শিবলিঙ্গ নেই তারা মন্দিরে যান, মন্দিরে গিয়ে এই যে জিনিসগুলো বলছি এই জিনিসগুলোই মন্দিরে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে পুজো করবেন। আর ধূপ, মোমবাতি অথবা ঘিয়ের একটা প্রদীপ প্রজ্বলিত করবেন। মন্দিরে যদি যান মোমবাতি ধূপ নিয়ে যাবেন, প্রদীপ নিয়ে যেতে হবে না। বাড়িতে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, যারা বাড়িতে পুজো করবেন। শঙ্খ বাজাবেন না, শঙ্খের জল মহাদেবকে দেবেন না। বসবেন, বসে আসনে বসবেন। আর অবশ্যই কালো নীল এরকম ধরনের পোশাক পরবেন না, লাল সাদা গেরুয়া পোশাক পরতে পারেন, পরে পুজো করুন। পাথরের বাটিটার মধ্যে বেলপাতা চন্দন লাগিয়ে একটা বেলপাতা প্রথমে রাখবেন, তার উপরে মহাদেবকে রাখবেন। রেখে আপনারা যে পঞ্চামৃত তৈরি করে নিয়েছেন, পঞ্চামৃত আপনারা যদি একটা পাত্রের মধ্যে তৈরি করে নেন তাহলে চলবে। আর যদি ভাবছেন যে আলাদা আলাদাভাবে দেবেন, ঘি দেবেন, মধু দেবেন, আলাদা আলাদাভাবে দেবেন, তাহলে আলাদা আলাদাভাবেও দিতে পারেন, অথবা সমস্ত জিনিস মিশিয়ে নিয়ে আপনারা অভিষেক করাতে পারেন। কিন্তু এই অভিষেক করানোর পর আপনাদেরকে গঙ্গা জল দিয়ে আবার ভালো করে শিবলিঙ্গকে স্নান করিয়ে নিতে হবে, খুব সুন্দর করে। স্নান করানোর পর শুকনো কাপড় দিয়ে মুছে শিবলিঙ্গ বসাতে হবে। বসিয়ে তারপর যা যা দেবেন অর্পণ করবেন। প্রথমেই দেবেন শিবলিঙ্গের মাথায় বেলপাতা, চন্দন লাগিয়ে বেলপাতা দিয়ে দেবেন। 3টে বেলপাতা দিতে পারেন অথবা 11টা 21টা বেলপাতা দিতে পারেন, আপনি যতগুলো জোগাড় করতে পারবেন। অন্তত কমপক্ষে 3টে হলে বেশি ভালো হয়। 3টে বেলপাতা দিতেই হবে মহাদেবকে। আর যদি একান্তই না জোগাড় করতে পারেন কোনো দুঃখ পাবেন না, একটা বেলপাতাও যদি জোগাড় করতে পারেন একটাই দেবেন। প্রথমে বেলপাতা দেবেন, তারপর ফুল যা যা কিছু আছে চাপাবেন। ফলটা মাথার উপরে রেখে দেবেন না, ফলটা ঠেকিয়ে সামনে পাথরের বাটিতে রাখুন, কারণ মাথা থেকে ফলটা পড়ে গেলে অমঙ্গল। মাথায় স্পর্শ করিয়ে নেবেন, নিয়ে রাখুন। ওম নমঃ শিবায় মন্ত্র, মহামন্ত্র পাঠ করবেন।
যদি পারেন 108 বার পাঠ করতে পারেন, জপ করতে পারেন। রুদ্রাক্ষের মালায় যদি 108 বার ওম নমঃ শিবায় জপ করেন এই শেষ সোমবার দিন, খুব ভালো ফল পাবেন আপনারা, পুণ্য অর্জন করবেন। আর যদি রুদ্রাক্ষের মালা জোগাড় করতে পারছেন না, তাহলে আপনারা গাঁট গুনে 108 বার জপ করবেন। আমি আমার অন্য ভিডিওতে আমার গাঁট গোনা, কিভাবে গাঁট গুনতে হয় আমি দেখিয়ে দেব। আচ্ছা, তবু আমি এখানে একটু বলে দিচ্ছি। এইখান থেকে ধরতে হয় আর এই হাতে এইখানে গুনতে হয়, এটা থেকে 1 শুরু করতে হয়, এইভাবে করতে হয়। এইভাবে এই আসছে 1 2 3 4 5 6 7 8 9 10, আর এই হাতেও এইভাবে গুনে আসছে 10 হচ্ছে। তারপর 8 বার আপনারা গুনে নেবেন, এইখানে এই দুটো বাদ দেবেন, এই পর্যন্ত 8 বার হবে, 8 বার গুনে নেবেন, অথবা 10ও গুনে নিতে পারেন, কোনো বাধা নেই, তাতে কোনো অসুবিধা নেই। তো এইভাবে আপনারা অবশ্যই 108 বার ওম নমঃ শিবায় জপ করবেন। দেখুন, অনেক কষ্ট তো করেন অর্থ উপার্জন করার জন্য, ভালো থাকার জন্য, অনেক জায়গায় যান, অনেক টাকা পয়সা খরচা করতে হয়, অনেক সাধু সন্ন্যাসী গণৎকারের কাছে আপনারা যান যাতে সুখ আসে, শান্তি আসে। তো এই জিনিসগুলো ঘরে বসেই করুন না, দেখবেন আপনারা ভীষণভাবে উপকার পাবেন, মহাদেবের কৃপা পাবেন, মহাদেবের আশীর্বাদ পাবেন। আর এই সোমবার দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। যদি সম্ভব হয় রবিবার দিন নিরামিষ খাবেন, পরের দিন শেষ সোমবার আপনারা নিরামিষ তো অবশ্যই, যদি আপনারা এই দিন সাবু ফল আহার করে থাকতে পারেন খুব ভালো হয় তাহলে। আর যদি একান্তই সাবু ফল আহার করে থাকতে না পারেন, তাহলে আপনারা শ্যামাদানা খেতে পারেন, ঘি দিয়ে আলু দিয়ে। ভাত, আটা, ময়দা এগুলো না খাওয়াই ভালো এই দিন। আর এই দিন ভুলেও যিনি পুজো করবেন বা যারা পুজো করবেন না বাড়ির অন্য সদস্যরা, তারাও কিন্তু ভুলেও আমিষ আহার করবেন না। আর যদি ভাত না খেয়ে থাকেন বাড়ির প্রত্যেক সদস্য, আরো ভালো হয়, আরো ভালো মঙ্গল আসবে সংসারে।
কোনো রকম আমিষ খাওয়া চলবে না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, পুঁই শাক বা যে কোনো শাক, উচ্ছে, করলা, এরকম ধরনের কোনো জিনিস খাওয়া চলবে না এই সোমবার দিন। বাড়ির প্রত্যেক সদস্যরা যদি মানতে পারেন ভালো, আপনাদেরই ভালো যদি মানতে পারেন। এই নিয়মগুলো মেনে আপনারা সহজভাবে পুজো করুন, মহাদেবের কৃপা পাবেন। এবার আমি আপনাদেরকে যে বিশেষ কাজটার কথা বলছিলাম সেটা এই চতুর্থ সোমবারে করুন। আপনারা কি করবেন, একটা বস্ত্র কিনে আনবেন। মানে বস্ত্র মানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সাদা কাপড় কিনতে পাওয়া যায় ছোট, ওটাকে উড়ুনি বলে, চেলিও বলে অনেকে। এরকম ছোট চার চৌকো সাদা, সাদা হতে হবে, লাল বা গোলাপি হলে চলবে না, হলুদও নয়, সাদা নেবেন। আপনারা সাদা শালু কাপড়ও দোকান থেকে চার চৌকো কেটে নিয়ে আসতে পারেন, কিন্তু চার চৌকো নিয়ে আসতে পারেন, আয়তকার নয়, বর্গাকার চার চৌকো। ওই রকম সাদা বস্ত্র খুব কম পয়সা দাম নেবে, বেশি নেবে না, 10-15 টাকায় হয়ে যাবে। আপনারা নিয়ে আসবেন, দশকর্মার দোকানে পেয়ে যাবেন। বলবেন সাদা চেলি কাপড় দিন অথবা সাদা শালু কাপড় দিন, কেটে দিন, হবে, চলবে। আর চেলি কাপড় হলে ওটা ওরকমই ছোট বড় নানান রকম সাইজের পাওয়া যায়। তো আপনারা নিয়ে আসবেন বাড়িতে, নিয়ে এসে ভাঁজ করবেন। ভাঁজ করে মহাদেবের পুজো করলেন, বেলপাতা চাপালেন, সমস্ত কিছু চাপালেন, তারপরে মহাদেবের মাথায় চাপাবেন। আর কি নেবেন জানেন? আতপ চাল। অন্য সিদ্ধ চাল বা অন্য কোনো অন্য চাল চলবে না, আতপ চালই নিতে হবে। আতপ চাল মানে আবার কামিনী আতপ, যে গন্ধ কামিনী আতপ না, সিম্পল যে আতপ চাল, ওই আতপ চাল নিতে হবে। গোটা দানা, অখণ্ড, ভাঙা নয়, এরকম চাল। 5টা দানা নেবেন, 5টা দানা কি 7টা দানা নেবেন আতপ চাল নিয়ে ওই কাপড়ের ওপরে চাপাবেন মহাদেবের মাথায়। অবশ্যই নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে, বিশ্বাসের সঙ্গে কাজটা করতে হবে। খুব ভক্তি ভরে কাজটা করতে হবে, মহাদেবকে নিজের মনের কথা জানাতে হবে। তো আপনারা ওই রাখবেন চাল, ওই যে চাল রাখলেন, পুজো হয়ে গেল, তারপর আপনারা ওই চাল ওখান থেকে তুলে নেবেন, ওই কাপড়টা তুলে নেবেন, নিয়ে ওই চাল ওই কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন। আর যারা ব্যবসা করছেন তারা ব্যবসার স্থানে রেখে দেবেন। করুন, এটা ভীষণ ভালো ফল পাবেন। এবার আমি আপনাদেরকে বলবো, এই চতুর্থ সোমবারের পরে যে 5টা দিন বা 7টা দিন আপনারা এই প্রতিদিনই, মানে চতুর্থ সোমবার হয়ে যাবার পর 5 দিন অথবা 7 দিন আতপ চাল মহাদেবকে, আপনাদের বাড়িতে মহাদেব আছে নিশ্চয়ই, শিবলিঙ্গ আছে নিশ্চয়ই, আপনারা প্রতিদিনই পুজো করেন, প্রতিদিনই জলাভিষেক করেন। জলাভিষেক করবেন, বেলপাতা চাপাবেন, সেই বেলপাতার ওপরে 5টা করে আতপ চাল মহাদেবের মাথায় চাপাবেন 5 দিন বা 7 দিন পর পর। এই কাজটা করে যান শ্রাবণ মাসে, খুব ভালো ফল পাবেন, সংসারে খুব মঙ্গল আসবে। এটা করে যান। আশা করছি এটা কেউ বলবে না, আমি আপনাদেরকে বলে দিলাম। এই কাজ আপনাদেরকে সফলতা এনে দেবে, কিন্তু 5 দিন অথবা 7 দিন পর পর করে যেতে হবে, প্রতিদিন, একদিনও মিস করলে চলবে না। চালের দানা দিতে হবে মহাদেবের মাথায়। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।